নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় হুমকি এবং তার দেখা গেল আজকে আমরা দেখলাম যে পুলিশের তলব সত্ত্বেও হাজিরা এড়ালেন অনুব্রত মণ্ডল, ক্ষমা চেয়েও হাজিরা এড়ালেন। প্রথমে ওষুধ খেয়ে কুকথার সাফাই দিয়েছেন, এবার একেবারে অসুস্থতার কথা বলে হাজিরা এড়ালেন বীরভূমের নেতা অনুব্রত মণ্ডল। সামগ্রিক বিষয় নিয়ে কি বলছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম, শোনাবো আপনাদের।
অনুব্রত মণ্ডল কি এটা প্রথম ঘটনা? আপনি আজকে একজন ইন্সপেক্টরকে আপত্তিজনক কথা বলেছেন, তার পরিবারের লোক নিয়ে কথা বলেছেন, সেই জন্য বলছেন। আপনি দু হাজার সতেরো সালে ডিএসপি কাশীনাথ মিস্ত্রির কথা মনে আছে? ইউনিফর্ম পরেছিলেন, তো সামনে তার ঘড়ি দেখিয়ে টাইম দেখিয়ে বলে যে এতটার মধ্যে তিনি যা বলছেন সেগুলো যদি না করা হয় তাহলে ঢুকে যে ভয়ঙ্কর খেলা খেলে দেবেন বা সব তছনছ করে দেবেন। ডিএসপি সেটা মেনে নিয়েছিলেন না আপত্তি করেছিলেন বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছিলেন? মেনে নিয়েছিলেন। তো আপনি দেখুন, ডিএসপির কথা না, বগটুইয়ের কথা আপনার মনে আছে? ঘটনার পর যখন মুখ্যমন্ত্রী এবং ডিজি ওখানে গিয়েছিলেন, তো তখন ডিজিকে এবং পুলিশ মন্ত্রীকে তো এই ব্যক্তি তো নির্দেশ দিয়েছিলেন যে এই কেসটা সুচপুরের মতো সাজাতে হবে। তো যিনি পুলিশ মন্ত্রীকে ডাইরেকশন দেন, ডিজিকে দেন, তো তিনি থানার একজন ইন্সপেক্টরের সঙ্গে কি করতে পারেন সেটা আপনি বুঝতেই পারেন। আপনার মনে আছে যে দু হাজার তেরো সালে একটা প্রকাশ্য জনসভায় তিনি বলেছিলেন যে আমাদের বিরুদ্ধে কেউ ভোটে দাঁড়ালে তার বাড়িতে আগুন লাগাও, পুলিশ বাঁচাতে আসলে পুলিশকে বোমা মারো। সে কেসে অনুব্রতের কোনো সাজা হয়েছে?
কিন্তু পুলিশের সঙ্গে যে যে ব্যবহার, সে সাহস কোথা থেকে পাচ্ছে? এর আগে তো উনি প্রায়
তো পুলিশ পুলিশ মন্ত্রী যদি নিজের লোক হয়, পুলিশ মন্ত্রী যদি বলেন যে তাকে বীরের সম্মান দিয়ে বের করতে হবে, পুলিশ মন্ত্রী যদি বলেন যে কেসটা কি করেছে, অর্থাৎ কোনো অপরাধ করেনি, তাহলে ওনার সাহস হবে না কেন? যদি রাজ্যের কোনো মন্ত্রী বলে যে তিনি বাঘ, তো বাঘে তো মানুষ খাবেই।
মানে এত কিছুর পর কি কারণে ওনাকে এত তোল্লাই দেওয়া হচ্ছে, কি মনে করছেন আপনি?
কারণটা খুব সোজা, আমাদের রাজ্যের শাসক দলের এখন এতটাই দুর্নীতির দুর্নাম হয়েছে এতটাই ব্যর্থতা যে অবাধ এবং সুষ্ঠু ভোট হলে তারা ক্ষমতায় থাকবেন না। তো ক্ষমতায় থাকতে হলে যারা ভোট রিগিং করে জিতাবে তাদের দরকার, সেই জন্য অনুব্রত মণ্ডলের মতো লোকদের তাদের পুষে রাখতে হয়।
দেখা গেল যে যখন অডিও ক্লিপ ভাইরাল হলো, তারপর দলের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হলো যে তাকে ক্ষমা চাইতে হবে, এবং তারপরে অনুব্রত মণ্ডল একটি চিঠি লিখে ক্ষমা চাইলেন। সেখানে তিনি উল্লেখ করছেন যে ওষুধের তিনি ওষুধ খান, সেই কারণে এই ধরনের ব্যবহার হয়ে গিয়েছে। শুধু কি ক্ষমা চাইলেই মানে এই যে তিনি মন্তব্য করেছেন সেখান থেকে রেহাই পাওয়া সম্ভব?
না, তিনি যে কথা বলছেন, আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে মনে হয় স্বাভাবিক যে তার মধ্যে অনেকটাই দ্রব্যগুণ আছে। তো সেই ওষুধটা কি সেটা আপনারা আন্দাজ করতে পারেন। তো ওষুধ যদি খান সেটা তিনি খান, অন্য কেউ তো তাকে জোর করে খাইয়ে দেয়নি। অতএব তার দা তার দায়িত্ব তো তাকে নিতে হবে। তিনি নিজে ইচ্ছা করে যে ওষুধ খাচ্ছেন তার ফলে তিনি যে অপরাধ করছেন তার দায়িত্ব অন্য কেউ নেবে না। এমন যদি হতো যে অন্য লোক তাকে জোর করে খাইয়ে দিয়েছে তার জন্য তিনি অপরাধটা করেছেন, সেখানে প্রশ্ন ছিল। তো এখানে তো তিনিই বলছেন যে আমি খাই, তো তিনি খেয়ে যদি কোনো অপরাধ করেন তার দায়িত্ব তার, অতএব ওটা কোনো অজুহাত হতে পারে না।
কিন্তু এটা তো প্রথমবার না, এর আগেও আমরা দেখেছি, আপনি প্রথমেই যেটা বললেন যে এর আগেও আমরা দেখেছি বিভিন্ন পুলিশকে নিশানা করেছে অনুব্রত, বোমা মারারও হুমকি দিয়েছে। আচ্ছা, আবারও একবার
শুধু পুলিশ না, শাসক দলের নেতাও যদি কেউ না কথা শুনে থাকে, যে খুব সম্ভবত নুরুল হুদা ভদ্রলোক একদম প্রথম দিক থেকে তৃণমূল করতেন, তাকে গাঁজা কেস দিয়ে আটকে রেখেছিলেন, দীর্ঘদিন তিনি হাজতে ছিলেন। তো একজন শাসক দলের লোককে তিনি পুলিশকে বলে ফলস গাঁজা কেস দিয়ে দিতে পারছেন, এবং এটা নতুন নয়, আপনারা শোনেননি ওই যে মোটামতো মেয়েটা কি যেন বিজেপি করে, গাঁজা কেস দিয়ে দেয়, এসপিকে ফোন করে, প্রকাশ্য মিটিংয়ে বলছেন। একজন এসপিকে ফোন করলে গাঁজা কেস দেবে, ওর কাছে গাঁজা থাকার দরকার নাই। তো তার মানে পুলিশ অফিসাররা তার কোথায় উঠবোস করেন, সেই জন্য তিনি এরকম বলার সাহস করেছেন।
উনি তো এর আগে যেটা তিহার জেলে দু বছর কাটিয়ে আসলেন, জেল মানে তো আমরা জানি সংশোধনাগার, সেক্ষেত্রে কি
এই তো আপনাদের ভুল হচ্ছে। কোনো কোর্টে কি অনুব্রত সাজা ঘোষণা হয়েছে? তো উনি যেটা ছিলেন জেলে না, জুডিশিয়াল কাস্টডিতে, হাজতে ছিলেন।
সংশোধন শুরু হয় সাজা ঘোষণার পর, ওনার জেল হয়নি এখনো, ওনার দোষী সাব্যস্ত হননি কোথাও।
কিন্তু এই যে দু বছর হাজতবাস যদি আমরা বলি, সেক্ষেত্রে তো কিছুটা হলেও পরিবর্তন হওয়ার কথা ছিল।
হ্যাঁ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ধরেছে, সেখানকার কোর্ট বলেছে, সেখানে থেকেছেন, কিন্তু এটা তো রাজ্য সরকার, যার পুলিশ মন্ত্রী তার কাছের লোক, যার পুলিশ অফিসারদের তিনি, ওই তো আপনি যদি অডিওটা দেখেন তো তাহলে তিনি তো সেই ডিজিকে ফোন করে বলছেন যে, হ্যাঁ, তো এখানে তো কোনো ব্যাপার না, সেটা ওখানে হলে একটা কথা হলো, তাহলে কিছুটা তিনি সমঝে চলতেন, কিন্তু এখানে তো তার কথায় পুলিশ মন্ত্রী চলে, তার কথায় পুলিশের ডিজি চলে, তাহলে ভয় পাওয়ার কি আছে তার?
হুম, একেবারে আপনি যেমনটা বললেন যে অডিও ক্লিপে আমরা দেখতে পাচ্ছি ডিজিকে ফোন করে তিনি বলছেন আপনারা এই অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
হ্যাঁ হ্যাঁ, সেটা সত্যি কি মিথ্যা আমি জানি না, মানে ক্লিপে দেখা গিয়েছে।
এই যে এত ঔদ্ধত্য, হ্যাঁ হ্যাঁ ক্লিপিং সত্যি, এটা তো দলের তরফ থেকে মেনে নেওয়া হয়েছে,
তো এখান আদালতে গিয়ে মানুক, তারপরে তো এখন কে কি বলছে সেগুলো কথা নয়। তো তারা নিশ্চয় বড় বড় আইনজীবীদের লাগিয়ে কি করে তাকে ছাড়া যাবে সেই গবেষণা নিশ্চয় করছে।
কিন্তু এই যে ঔদ্ধত্য আমরা দিনের পর দিন দেখছি, একজন পুলিশ অফিসারের সঙ্গে যদি এই ব্যবহার হয় তাহলে বীরভূমের সাধারণ মানুষের সঙ্গে আর কি করতে পারেন উনি?
ঔদ্ধত্য
শাসন
সাধারণ মানুষ, আমি তো বললাম যে শাসক দলের এক নেতাকে গাঁজা কেস দিয়ে অনেকদিন তিনি হাজতে রেখেছেন, তিনি এটা টিভি চ্যানেলে এসে বাইট দিয়েছেন, সেই শাসক দলের নেতা। আর বিরোধী দলের নেতা হলো তো ওই যে ওই যে মোটা মোটা মেয়েটাকে বিজেপি করে গাঁজা কেস দেয়, এসপিকে ফোন কর। আচ্ছা, এসপিকে ফোন করে বললে তার মধ্যে গাঁজা কেস হয়ে যাবে। এসপিরা যদি এরকমভাবে চলেন তাহলে ওনার ভয় কোথায়? অর্থাৎ এসপিরা কি বলবেন সেটা তার শুনে চলার দরকার নাই, তিনি এসপিকে যা বলবেন এসপি তাই করবে, এবং তাই করেছেন, এটার প্রমাণ আছে।
পুলিশের যদি এই অবস্থা হয়, মানুষ নিরাপত্তা চাইতে কার কাছে যাবে? এ প্রশ্নটা তো থাকছে সবকিছুর পরে।
ভগবান ভরসা ছাড়া তো আমি আর কিছু বলতে পারবো না, কারণ যাদের ওপর মানুষ ভরসা করবে সে পুলিশ মন্ত্রী যদি গুন্ডা বদমাশদের তাবেদার হয়, গুন্ডা বদমাশদের রক্ষাকর্ত্রী হয়, তো তাহলে মানুষ কি করে নিরাপত্তা পাবে? সম্ভব নয়।